তোমার খুঁজতে খুঁজতে না আমি আজকে হয়রান হয়ে গেছি, তুমি জানো?
কেন আমারও তো খুঁজতেছো কেন তুমি?
তোমার খুঁজতেছি, আব্বাই ফোন করছিল, আইতাছে আমগো বাড়ি আজকে।
আমগো বাড়ি তোমার আব্বা আইতেছে?
হ্যাঁ আইতাছে।
তাহলে তুমি এখানে আছো কেন? যাও যাও রান্না করো তাড়াতাড়ি।
রান্না করবো? কি রান্না করবো? তুমি একটু গোস এনে দাও।
কি আইনা দেবো?
গোস,
কিসের গোস?
গরু গোসের দাম বেশি না, তুমি একটা মুরগি এনে দাও। মুরগি অফার দিছে একশো চল্লিশ টাকা করে।
একশো চল্লিশ টাকা করে অফার দিছে? কোন কোন পাড়ার মুরগি?
হ্যাঁ ওইটা পশ্চিম পাড়া।
পশ্চিম পাড়া?
হ্যাঁ
আচ্ছা, তো এই একটা মুরগি আইনা দিলে হবে?
হ্যাঁ মুরগি এনে দিলে হইব, আর কিছু লাগতো না।
আর কিছু লাগতো না?
না
তো কখন আসবে?
আসবে দুপুরের পরে।
দুপুরের পরে?
হ্যাঁ
আচ্ছা তাহলে তুমি এক কাজ করো, যাই সব কিছু রেডি করো, আমি মাঠের থেকে এদিক দিয়ে যাইয়া তোমার মুরগি আইনা দিতেছি একটা।
কি কর?
হুম, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে, যাবো, তাড়াতাড়ি আইবা কিন্তু।
হুম, তাড়াতাড়ি আসবে, তুমি যাও।
তুমি যদি দেরি করো তাহলে মনে কি তোমার কাছে খবর আছে।
আচ্ছা, খবর আছে?
হ্যাঁ।